প্রিয় দর্শক, একটা ভয়াবহ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ইতিমধ্যে হয়তো অনেকে জেনে গেছেন, সেটি হচ্ছে মালয়েশিয়ায় আমাদের যে 36 জন বাংলাদেশি আটক হয়েছে, মালয়েশিয়ান পুলিশ বলছে তারা আইএসের সাথে জড়িত। 36 জন। আর আমরা আছি দেশে 36শে জুলাই নিয়ে ব্যস্ত। এই 36 জন যে আটক হলো এবং পুলিশি তদন্তে যে বেরিয়ে এসছে এরা আইএসের কর্মকাণ্ডের সাথে জড়িত। মালয়েশিয়ায় বসে বাংলাদেশের সরকার উৎখাত বা বাংলাদেশের বিভিন্ন পট পরিবর্তনের জন্য তারা মালয়েশিয়ায় বসে ষড়যন্ত্র করে আইএসের সাথে, সেটি মালয়েশিয়া কোনোভাবে স্বাভাবিকভাবে নেবে না। এবং উদ্বিগ্ন হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি করা হয় সেটা তো একটা বিরূপ প্রভাব পড়বে। আচ্ছা, আমি পত্রিকা থেকে এখন আপনাদেরকে একটু শোনাই, বিষয়টা খুব উদ্বেগজনক। সেটি হচ্ছে আইএসে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় 36 বাংলাদেশি আটক। 36 জুলাই এবং 36 বাংলাদেশি আটক। জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত থাকার অভিযোগে 36 বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়ান পুলিশ। প্রথমে তারা কিন্তু মালয়েশিয়ান পুলিশ এরা যে আইএসের সঙ্গে জড়িত সেটা কিন্তু বলেনি, কিন্তু এখন তাদের যে গোয়েন্দা তথ্য বা অন্য কিছু তথ্য বেরিয়ে এসে যে এরা ওখানে বসে আইএসের কর্মকাণ্ড পরিচালনা করে, ওখানে অন্যান্য বাংলাদেশি ভাইদেরকে তারা সংশ্লিষ্ট করার চেষ্টা করে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, সেলেঙ্গার ও জোহর রাজ্যে গত 24 এপ্রিল থেকে অভিযান শুরু করে 3 ধাপে এসব আটক করা হয়েছে। 3 ধাপে তারা আটক করেছে। বিবৃতিতে তিনি বলেন, আটককৃতদের মধ্যে 5 জনের বিরুদ্ধে শাহ আলম ও জোহর বাহরু সেশন কোর্টে সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধের জন্য অভিযোগ আনা হয়েছে। অন্য 15 জনের বিরুদ্ধে নির্বাসনের আদেশ জারি করা হয়েছে। বাকি 16 জনের বিরুদ্ধে উগ্রপন্থী, এটা খুব মারাত্মক, বাকি 16 জনের বিরুদ্ধে উগ্রপন্থী সংগঠন আইএসের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এখন তদন্তাধীন। অর্থাৎ তারা কিন্তু উদ্বিগ্ন। তারা বলছেন কোনো উগ্র চরমপন্থী গোষ্ঠী বা বিদেশি ষড়যন্ত্রের স্থান মালয়েশিয়ায় হবে না। এই অভিযান পরিচালনায় নিরাপত্তা বাহিনীর দক্ষতা এবং দ্রুত পদক্ষেপের জন্য তিনি পুলিশ প্রশাসনের বিশেষ শাখার প্রশংসা করেন। কাজেই এটা নিয়ে কিন্তু ভাবতে হবে সরকারকে, এবং যারা বিদেশে যান তাদেরকেও ভাবতে হবে যে আমরা অন্য দেশে গিয়ে ওই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না, ওই দেশে থেকে কোনো জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হব না, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না, মানে কোনো কিছুর সাথে, অনৈতিক কোনো কিছুর সাথে আপনি জড়িত হতে পারবেন না। এটা যারা বিদেশে যান তারাও চিন্তা করতে হবে। ওই দেশের আইন অনুযায়ী আপনাকে চলাচল করতে হবে, আমাকে চলাচল করতে হবে, যেই দেশের বাইরে যায় না কেন, যে দেশেই যাই না কেন।
মালয়েশিয়ায় যেয়ে আপনি আইএসের সাথে যোগাযোগ করে জঙ্গি সংগঠন আইএসের সাথে সংযুক্ত থেকে সেখানে বসে ষড়যন্ত্র করবেন, এটা তো কোনো দেশের সরকার মেনে নেবে না। শুধু মালয়েশিয়া নয়, কোনো দেশের সরকারই সেটা মেনে নেবে না। কাজে মালয়েশিয়া সরকার যে ওখানে প্রচুর বিদেশি কর্মকর্তা কর্মচারী আছে, অনেক শ্রমিক আছে, অনেক মানুষ আছে বিদেশি, কিন্তু তাদেরকে গোয়েন্দা তথ্যের আওতায় কিন্তু মালয়েশিয়ান পুলিশ রাখে। সো কোথাও যখন কোনো ষড়যন্ত্র হয়, কোথাও যখন আইনের ব্যত্যয় ঘটে, মালয়েশিয়ান পুলিশ সেটি দ্রুত তদন্ত করে অপরাধীদেরকে শনাক্ত করে। যেই শনাক্তে বাংলাদেশের 36 জন বেরিয়ে এসছে, এই 36 জনকে বিভিন্নভাবে তাদেরকে রিমান্ড বলতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কাদের সাথে তারা ষড়যন্ত্রে যুক্ত, মালয়েশিয়ায় বসে তারা কি কি ষড়যন্ত্র করেছে বা করবে, সমস্ত পরিকল্পনা ওরা বের করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের বিপুল সংখ্যক ছেলে মেয়েরা কিন্তু মালয়েশিয়ায় আছে। যারা এই জঙ্গি সংগঠনের সাথে জড়িত তাদের বিষয়টি ভাবা উচিত ছিল যে আমাদের ভবিষ্যৎ কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। যাই হোক, আমরা চাই এর সুষ্ঠু তদন্ত হোক। 36 জুলাইয়ের পরিবর্তে 36 বাংলাদেশি বিদেশের মাটিতে বসে যে ষড়যন্ত্র করেছে সেটির ব্যাপারে আমাদের উদ্বিগ্ন হতে হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে বাংলাদেশেও যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।